আর বলতেছে, হে গর্ভের বাচ্চা, তুমি তোমার যে বাবা, বাবার পরিচয় দাও, তুমি কার সন্তান? খাজা বাবা শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথে গর্ভের বাচ্চা বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি, আসসালাতু আসসালামু আলাইকা ওলি আল্লাহ। হে খাজা বাবা, আপনি আমাকেও ক্ষমা করেন, আমার মাকেও ক্ষমা করেন। আমার মায়ের সাথে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কোনো সম্পর্ক নাই। আমার মাকে কুতুবউদ্দিন একদিন দেখেও নাই। তবে কিভাবে সে আমার বাবা হয়? তাহলে তোমার বাবাকে কয়, ওই যে দশজন, ওই দশজনের মধ্যে একজন মানুষ আছে কসাই, সে মাংস বিক্রেতা করে, নামাজও পড়ে, ওই মানুষটা আমার মায়ের সাথে ব্যভিচার করেছে। আজকে কুতুবউদ্দিনের দুর্নাম করার জন্য তারা চক্রান্ত করে আমার মাকে টাকা পয়সা দিয়ে লোভ দেখাইয়া হুমকি দিয়ে আমার মাকে রাজি করেছে। খাজা বাবা বিশ্বাস করেন, কুতুবউদ্দিন আল্লাহর ওলি, আমি সাক্ষী দিতেছি তার কোনো অপরাধ নাই। বাবা আল্লাহর ওলিরা পারে না, কার কুদরতে? আল্লাহর কুদরতে আল্লাহর ওলিরা কুদরতি খেলা খেলাইতে পারে। তাই আমার খাজা বাবার নাম নিয়ে আমার দয়াল পরত চান বললেন, গাইব কি তো মার নামের শান, ওই নামে নিঃসন্তানি পেল সন্তান, পরশের ব্যথিত পরাণ,
পরশের ব্যথিত পরা।
আমার পরশের ব্যথিত পরাণ আছি আশাতে পড়ে, আয় কে যাবি খাজা বাবার দরবারে দরবারে, আয় কে যাবি সানাল চান্দের দরবারে।
ওরে খেলে কুদরতি খেলা, খেলে কুদরতি খেলা, নাম বিলায় ঘরে ঘরে। আয় কে যাবি খাজা বাবার দরবারে, আয় রে আয় কে যাবি খাজা বাবার দরবারে।
খাজা বাবা খেলে কুদরতি খেলা,
খেলে কুদরতি খেলা,
খেলে কুদরতি খেলা, খেলেছ কুদরতি খেলা, খেলেছ কুদরতি খেলা, নাম বিলাই ঘরে ঘরে, আয় কে যাবি খাজা বাবার দরবারে দরবারে, আয় কে যাবি সানাল চান্দের দরবারে দরবারে, আয় কে যাবি আবুল চান্দের দরবারে দরবারে, আয় কে যাবি মনির চান্দের দরবারে দরবারে, আয় কে যাবি খোকন চান্দের দরবারে দরবারে, আয় কে যাবি খাজা বাবার দরবারে।